নমস্কার বন্ধুরা, education with Sudeshna YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমরা সপ্তম শ্রেণীর শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের লেখা পাগলা গণেশ এই গল্পটি পাঠ করব। এই গল্পটি পাঠ করার সময় প্রত্যেকটি লাইন ধরে ধরে বিশ্লেষণ করব। তোমরা যারা এখন এই ভিডিওটি দেখছো তাদের বলবো তোমরা প্লিজ স্কিপ না করে পুরো ভিডিওটি দেখতে থাকো প্রথম থেকে। আর এখনো পর্যন্ত যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা প্লিজ চ্যানেলটিকে শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। আগে আমরা জানব শীর্ষেন্দু মুখোপাধ্যায় সম্পর্কে। শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের জন্ম 1935 খ্রিস্টাব্দে 2রা নভেম্বর। তার বাবা রেলে চাকরি করতেন, সেই সূত্রেই তার বাল্য ও শৈশব কেটেছে উত্তরবঙ্গ, আসাম, বিহারের বিভিন্ন জায়গায়। তিনি 1885 সালে বিদ্যাসাগর পুরস্কার লাভ করেছিলেন। তার প্রথম উপন্যাস ঘুন পোকা। তার প্রথম কিশোর উপন্যাস মনোজদের অদ্ভুত বাড়ি। তিনি আনন্দ পুরস্কার, সাহিত্য একাডেমি পুরস্কারও পেয়েছিলেন। তিনি সব ধরনের খেলায় অদম্য উৎসাহী ছিলেন, যেমন boxing, tennis, cricket, football, TT, athletics সমস্ত প্রকার। তিনি ভালোবাসেন থ্রিলার, কল্পবিজ্ঞানের কাহিনী। তার কয়েকটি উপন্যাস হলো উজান, পারাপার, দূরবীন, পার্থিব প্রভৃতি। তার গল্পগ্রন্থ হলো পাগলা গণেশ, শ্রেষ্ঠ গল্প, গল্প সমগ্রে 3 খণ্ড। এবার আমরা এই পাগলা গণেশ গল্পটির উৎস সম্পর্কে জানি। কল্পবিজ্ঞানের কাহিনী লেখা শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের গল্পগ্রন্থ পাগলা গণেশ। এই গল্পটিতে লেখকের খেয়ালি কল্পনায় সমাজ বাস্তবতার প্রকৃত স্বরূপ ফুটে উঠেছে। এবার গল্পটির বিষয় সংক্ষেপ সম্পর্কে কিছুটা জানি। বিজ্ঞান এবং প্রযুক্তিবিদ্যা এবং যন্ত্র সভ্যতার প্রতি মানুষের নির্ভরতা সমগ্র পৃথিবীতে ক্রমশ বৃদ্ধি পাচ্ছে। এতে মানুষের বেগ বাড়ছে, কিন্তু আবেগে পড়েছে ভাটা। এরপর থেকে এই সমস্যাটি আরও প্রবল হয়ে উঠেছে। সেটি হলো বিজ্ঞানের প্রতি অস্বাভাবিক নির্ভরতা। ব্যবহারিক জীবনে তা প্রয়োগ করলেও মানব মানসিকতার শিল্প প্রভাব কমে বর্জিত হচ্ছে। অতএব পাগলা গণেশ গল্পের মধ্যে প্রকাশিত বার্তাটি হলো মানসিক দিক থেকে মৃত্যুমুখীন পৃথিবীকে বাঁচাতে হবে। কেননা মানুষ শুধু মেধায় বাঁচে না, মনেও বাঁচে। এবার আমরা মূল গল্পে আসি। মাধ্যাকর্ষণ প্রতিরোধকারী মলম আবিষ্কার হওয়ার পর থেকে পৃথিবীতে নানা রকম উড়ান যন্ত্র আবিষ্কারের একটা খুব হিড়িক পড়ে গেছে। কেউ ডাইনিদের বাহন ডান্ডাওয়ালা ঝাঁটার মতো, কেউ নারদের ঢেঁকির মতো, কেউ কার্পেটের মতো, কেউ কার্তিকের বাহন ময়ূরের মতো উড়ান যন্ত্র আবিষ্কার করে তাতে চড়ে বিষয়কর্মে যাতায়াত করছে।
উড়ান যন্ত্র মানে কি বলতো? যাতে করে এক জায়গা থেকে আরেক জায়গায় উড়ে যাওয়া যায়, তাকে বলা হয় উড়ান যন্ত্র। বলছেন যে কেউ কেউ এই মধ্যাকর্ষণ শক্তির প্রতিরোধকারী, অর্থাৎ মধ্যাকর্ষণ শক্তিকে বাধা দিয়ে তাকে অতিক্রম করে কেউ কেউ পৃথিবীর নানান জায়গায় উড়ে যাচ্ছে। কেউ বা কী করছে যে ডান্ডাওয়ালা, অর্থাৎ লাঠিযুক্ত ঝাঁটার মতো একটা ডাইনির বাহন, তাতে করে যাচ্ছে। কেউ বা নারদের ঢেঁকি। নারদ হচ্ছেন কে বলতো? ভগবান ব্রহ্মার মানস পুত্র হচ্ছে এই নারদ। কেউ বা নারদের ঢেঁকিতে করে যাচ্ছে, কেউ বা কার্পেটের মতো করে যাচ্ছে, কেউ বা কার্তিকের বাহন ময়ূরের মতো করে উড়ান যন্ত্রে যাচ্ছে। আকাশে তাই সবসময় নানা রকম জিনিস উড়তে দেখা যায়। এই যে এতজন যাচ্ছেন, তাই আকাশে সবসময় যেন নানা রকম জিনিস উড়ছে দেখা যায়। এমনকি কৃত্রিম পাখনাওয়ালা মানুষকেও দেখা যায়। সালটা 3589। ইতিমধ্যে চাঁদ, মঙ্গল এবং শুক্র গ্রহে মানুষ ল্যাবরেটরি স্থাপন করেছে। সূর্যের আরও দুটি গ্রহ আবিষ্কৃত হয়েছে এবং জানা গেছে আর কোনো গ্রহ নেই। অর্থাৎ বলছেন যে কি, চাঁদ, মঙ্গল, শুক্র বাদ দিয়ে আর দুটো গ্রহ আবিষ্কৃত হয়েছে এবং জানা গেছে যে আর কোনো গ্রহ নেই আকাশে। আকাশের নক্ষত্রপুঞ্জের দিকে হাজার হাজার মানুষ আলোর চেয়েও গতিবেগ সম্পন্ন মহাকাশযানে রওনা হয়ে গেছে 100-150 বছর আগে থেকে, এবং এখনও অনেকে যাচ্ছে। বলছে যে কি, হাজার হাজার বছর আগে আলোর গতির থেকেও বেশি গতিতে মানুষ গেছে এবং জানা গেছে যে এখনো পর্যন্ত মানুষ যাচ্ছেন। কাছে পিঠে যারা গেছে তাদের ফেরার সময় হয়ে এলো, তবে সেটা 1 মিনিট পর না 100 বছর পর, তা জানবার উপায় নেই। কাছে পিঠে যারা গেছিলেন তারা যে কবে ফিরবেন, 1 মিনিট পরে না 100 বছর পরে, তার কোনো জানার উপায় নেই। তা বলে পৃথিবীর মানুষেরা হাল ছাড়েনি। সেই 100-150 বছর আগে যারা জন্মেছিল তারা সকলেই সশরীরে বর্তমান, গড় আয়ু 80 হতে পারে। এরা বলছেন কি, 150 বছর আগেও যারা জন্মেছেন তাদেরও এখনো মৃত্যু হয়নি, তারা সশরীরে বর্তমান আছেন। আজকাল পৃথিবীতে মানুষ মরে না, যারা মহাকাশে গেছে তারা ফিরে এসে সেই আমলের লোকদের দেখতে পাবে। তবে সব মানুষই বেঁচে আছে বলে নতুন মানুষের জন্মও আর হচ্ছে না। গত 150 বছরের মধ্যে কেউ পৃথিবীতে শিশুর কান্না শোনেনি। বলছে যে কেউ মানুষ মরছে না বলে আর নতুন করে মানুষ জন্মও হচ্ছে না। তাই নতুন সদ্যজাত শিশু জন্ম হলে যে তার কান্নার আওয়াজ পাওয়া যায়, সে কান্নার আওয়াজও আর পাওয়া যাচ্ছে না। এদিকে ঘরে ঘরে মানুষ এত বেশি বিজ্ঞান নিয়ে বুঁদ হয়ে আছে যে প্রতি ঘরের প্রত্যেকেই কোনো না কোনো বিজ্ঞানের বিজ্ঞানী। অর্থাৎ বলছেন যে এদিকে ঘরে ঘরে মানুষ এতটাই বিজ্ঞান নিয়ে গবেষণা করছেন, এতটাই বিজ্ঞানে মগ্ন হয়ে গেছেন যে যেন ঘরে ঘরেই বিজ্ঞানী, বিজ্ঞানের নতুন নতুন জিনিসপত্র আবিষ্কার করছেন।
বিজ্ঞান ছাড়া অন্য কোনো চর্চাই নেই। কবিতা, গান, ছবি আঁকা, সাহিত্য, নাটক, সিনেমা এসব নিয়ে কেউ মাথা ঘামায় না। ওসব অনাবশ্যক ভাবাবেগ কোনো কাজেই লাগে না, খামোখা সময় নষ্ট। খেলাধুলোর পাড়ও চুকে গেছে, অলিম্পিক উঠে গেছে, বিশ্বকাপ বিলুপ্ত, আজ শুধু বিজ্ঞান আর বিজ্ঞান। অর্থাৎ খেলাধুলো, অলিম্পিক, বিশ্বকাপ, সব যে বড় বড় ধরনের খেলা সবই যেন উঠে গেছে, শুধু বিজ্ঞান আর বিজ্ঞান। পূর্ণিমার চাঁদ দেখলে, কোকিলের ডাক শুনলে এবং পলাশ ফুল ফুটলে কেউ আর আহা উহু করে না। অর্থাৎ এই যে পূর্ণিমার চাঁদের সৌন্দর্য, কোকিলের ডাকের মধুরতা এবং পলাশ ফুলের যে একটা রঙিন আভা, রক্তিম আভা, এইসব নিয়ে কেউ আর বর্ণনা করে না, এইসবে কারুর আর আনন্দ হয় না। বর্ষাকালের বৃষ্টি দেখলে কারো মন আর মেদুর হয় না। মেদুর মানে হচ্ছে বলতো স্নিগ্ধ বা কোমল। বর্ষাকালের মেঘে কারুর আর সেই স্নিগ্ধতা আসে না। ওগুলোকে প্রাকৃতিক কার্যকারণ হিসেবেই দেখা হয়, মানে এগুলো প্রকৃতির নিয়মে ঘটবে সেই হিসেবেই দেখা হয়, কেউ আর একে গুরুত্ব দেয় না। গোলাপ ফুলের সৌন্দর্যের চেয়ে তার অ্যানালাইসিসটাই বেশি জরুরি। বলছে যে গোলাপ ফুলের যে সৌন্দর্য তার থেকেও যেন তার সেই বিশ্লেষণটা বেশি জরুরি, বিজ্ঞানের বিশ্লেষণটা বেশি জরুরি। দয়া, মায়া, করুণা, ভালোবাসা ইত্যাদিরও প্রয়োজন না থাকায় এবং চর্চার অভাবে মানুষের মনে আর ওসবের উদ্রেক হয় না। ব্যতিক্রম অবশ্য এক আধজন আছে, যেমন পাগলা গণেশ। পাগলা গণেশের বয়স 200 বছর। তার 50 বছর বয়সে, অর্থাৎ আজ থেকে 150 বছর আগে মৃত্যুঞ্জয় টনিক আবিষ্কার হয়। মৃত্যুঞ্জয় টনিক মানে কি বলতো? যেই টনিক অর্থাৎ লিকুইড জাতীয় জিনিস, জল জাতীয় জিনিস, যেই টনিক, টনিক মানে হচ্ছে ওষুধ, ওই রকম পানীয় যেটা পান করে খাওয়া হয় সেরকম। মৃত্যুঞ্জয় মানে হচ্ছে যা করলে আর মৃত্যু ঘটে না, এমন টনিক সে পান করেছিল। গণেশও আর সকলের মতো টনিকটা খেয়েছিল, ফলে তার মৃত্যু বন্ধ হয়ে গেল। 150 বছর আগে যখন সুকুমার শিল্প বিরোধী আন্দোলন শুরু হলো, শিল্প ও সঙ্গীত সাহিত্য ইত্যাদির পাঠ উঠে যেতে লাগলো, তখন গণেশের ব্যাপারটা পছন্দ হয়নি। তাছাড়া বিজ্ঞানের বাড়াবাড়িতেও একটা সীমা থাকা দরকার বলে তার মনে হলো। এই যে এত ভালো জিনিস সব উঠে যাচ্ছে, তাই দেখে গণেশের ঠিক পছন্দ হয়নি। সে মনে করেছিল যে না, শুধু বিজ্ঞানের মধ্যে ডুবে থাকলে হবে না, সঙ্গীত, শিল্প চর্চা সব কিছুরই প্রয়োজন আছে। গণেশ অনেক চেষ্টা করে যখন দেখল কালের চাকার গতি উল্টো দিকে ফেরানো যাবে না, তখন সে সভ্য সমাজ থেকে দূরে থাকার জন্য হিমালয়ের একটা গিরিগুহায় আশ্রয় নিল। যখন গণেশ অনেক চেষ্টা করে দেখল যে কালের চাকা অর্থাৎ সময়ের যে চাকা ঘুরছে, সময়ের গতির সাথে তাল মিলিয়ে যে আমরা চলছি, তা যেন উল্টো দিকে ফেরানো যাবে না, কারণ সেটা তো ক্রমাগত ঘুরতেই আছে, ক্লকওয়াইজ ঘড়ির কাঁটার মতো ঘুরতেই আছে, তাকে আর উল্টো করে ঘোরানো সম্ভব নয়। তখন সে সভ্য সমাজ থেকে দূরে সরে থাকার জন্য হিমালয়ের একটা গিরি গুহায় আশ্রয় নিল।
অর্থাৎ অনেক উঁচু জায়গায় গিয়ে সে আশ্রয় নিল। অর্থাৎ হিমালয়ে যে খুব নির্জনতা আছে, কোনো শব্দ নেই তা কিন্তু নয়। এভারেস্টের চূড়া চেঁচে অবজারভেটরি হয়েছে। অবজারভেটরি মানে কি বলতো? পর্যবেক্ষণাগার। সেখানেও বলছেন যে সেখানেও পর্যবেক্ষণাগার হয়েছে, সেখানেও যে খুব একটা নিশ্চিন্তে থাকা যাবে, নিশ্চুপ তা কিন্তু নয়। রূপকাণ্ডে বায়োকেমিস্ট্রিক ল্যাবরেটরি, K2, Kanchenjunga, Yamunotri, Gangotri, Manas সরোবরে সর্বত্রই নানা ধরনের গবেষণাগার। বায়োকেমিস্ট্রি কথাটির অর্থ হলো জীব রসায়ন, আর K2 হচ্ছে কারাকোরাম পর্বতের সর্বোচ্চ শৃঙ্গ তথা ভারতের সর্বোচ্চ শৃঙ্গ। আর যমুনোত্রী তো জানো, যমুনার উৎপত্তি স্থলের সন্নিকটে যমুনোত্রী নামে উষ্ণ প্রস্রবণ অবস্থিত। গঙ্গোত্রী হলো হিমালয়ের অন্তর্গত গাড়োয়াল অঞ্চলে গঙ্গার অবতরণ স্থল। মানস সরোবর হচ্ছে কৈলাস পর্বতে অবস্থিত হ্রদ বিশেষ। সব জায়গায়ও কিন্তু গবেষণাগার হয়েছে। সমুদ্রের তলাতেও চলছে নানা রকম পরীক্ষা নিরীক্ষা। শুধু পাহাড় পর্বতেই যে চলছে তা নয়, সমুদ্রের তলাকেও ছাড় দেয়নি। অর্থাৎ ভূগর্ভে, ভূপৃষ্ঠে এবং অন্তরিক্ষে কোথাও নিপাট নির্জনতা নেই। অন্তরিক্ষ কথাটির অর্থ হলো মহাকাশ। বলছে যে ভূপৃষ্ঠে বলো কিংবা তোমার ভূগর্ভে বলো বা আকাশেই বলো, অন্তরিক্ষেই বলো, কোথাও যেন নিপাট কথাটির অর্থ হচ্ছে একেবারে বা পুরোপুরি নির্জনতা নেই, অর্থাৎ কোথাও পুরোপুরি চুপচাপ নেই। পৃথিবীর জনসংখ্যা যে খুব বেশি তা নয়, কিন্তু তারা সমস্ত পৃথিবীতে এমনভাবে ছড়িয়ে ছিটিয়ে আছে যে নির্জনতা খুঁজে পাওয়া খুব কঠিন কাজ। এই তো আজ সকাল থেকে গণেশ বসে কবিতা লিখেছে। একটু আগে একটা ঢেঁকি আর একটা ভেলায় চড়ে দুটো লোক এসে বলল যে গণেশবাবু কি করছেন? কবিতা লিখছি। কবিতা? হো হো হো, তা আপনার কবিতা শুনছেই বা কে আর পড়ছেই বা কে? সেই লোকটা এসে গণেশকে বললেন যে আপনার কবিতা শুনছে বা কে আর পড়ছে বা কে? আকাশ শুনছে, বাতাস শুনছে, প্রকৃতি শুনছে। কবিতার পাতা বাতাসে ভাসিয়ে দিচ্ছি, কেউ যদি কুড়িয়ে পায় আর পড়তে ইচ্ছে হয় তো পড়বে। বলছে যে কেউ না শুনুক, আমার আকাশ বাতাস শুনছে আর কবিতার পাতাগুলো লিখে বাতাসে উড়িয়ে দিচ্ছি, ভাসিয়ে দিচ্ছি, যদি কেউ পড়তে ইচ্ছে করে তো পড়বে। কদিন আগে সন্ধ্যাবেলা গণেশ একদিন গলা ছেড়ে গান গাইছিল। তার গানের গলা বেশ ভালোই। হঠাৎ দুটো পাখাওয়ালা লোক লাসা থেকে ইসলামাবাদ যেতে যেতে নেমে এসে রীতিমতো ধমক দিয়ে বলল, ও বিকট শব্দ করছেন কেন? লাসা হচ্ছে কি বলতো? লাসা হলো চীন অধিকৃত তিব্বতের রাজধানী হচ্ছে লাসা। হ্যাঁ, সেখান থেকে নেমে এসে বলছেন যে অমন বিকট স্বরে অমন জোরে করে কেন শব্দ করছেন? শব্দ কি? এ যে গান। গান? ওকেই কি গান বলে নাকি? ধুর মশাই, এ যে বিটকেল শব্দ। অর্থাৎ এই যে একটা খটোমটো, বিটকেল মানে হচ্ছে একটা খটোমটো শব্দ, এটা গান নাকি? ওরা তো আগে কখনো গানই শোনেনি, তাই গান কোনটাকে বলে সেটাই জানে না। একদিন পাহাড়ের গায়ে যান্ত্রিক বাটালি দিয়ে পাথর কেটে ছবি আঁকছিল গণেশ।
হঠাৎ একটি ধামা নেমে এলো। একদিন পাহাড়ে একটা যান্ত্রিক বাটালি অর্থাৎ একটা ভারী জিনিস দিয়ে ছবি আঁকছিল গণেশ। হঠাৎ একটা ধামা নেমে এলো। এক মহিলা খুব আগ্রহের সঙ্গে বলে চলেন, এটা কিসের সার্কিট ডিজাইন বলুন তো, বেশ ইন্টারেস্টিং মনে হচ্ছে। সার্কিট মানে কি বলতো, ওই যে কারেন্টের জিনিসপত্র যে হয় না, তাকে বলা হয় সার্কিট। বলছেন যে এটা আবার কিসের, মানে বিজ্ঞানের কথা ভেবে বলছেন এটা কিসের সার্কিট, বেশ ইন্টারেস্টিং মানে হচ্ছে আগ্রহী এই জিনিসটা। ডিজাইন নয়, ছবি, খেয়াল খুশির ছবি। ভদ্রমহিলা চোখের পলক না ফেলে কিছুক্ষণ তাকিয়ে থেকে বললেন, খেয়ে দেয়ে আর কাজ নেই, ছবি হচ্ছে। গণেশ জানে একা সে পৃথিবীর গতি কিছুতেই পাল্টে দিতে পারবে না, কিন্তু একা বসে বসে সে নিজের মনের মতো কিছু করবে তারও উপায় নেই। এই মৃত্যুহীন জীবন, এই অন্তহীন আয়ু কি এভাবেই যন্ত্রণার মধ্যে কাটাতে হবে? অর্থাৎ গণেশের নিজের জীবনের সুখ শান্তি নেই, কারণ সে নিজের মতো করে যে চলবে সে শান্তিটুকু সে পাচ্ছে না। সে বলছে এত দীর্ঘ আয়ু তার আর ভালো লাগছে না, এইভাবেই কি তাকে কাটাতে হবে? সুইসাইড করেও কোনো লাভ নেই, অর্থাৎ আত্মহত্যা করেও কোনো লাভ নেই। আজকাল মরা মানুষকে বাঁচিয়ে তোলা শক্ত কাজ তো নয়ই, বরং পৃথিবীর জনসংখ্যার ভারসাম্য রাখতে তা করা আবশ্যিক। অর্থাৎ বলছে তুমি যে মরতে যাবে নিজের থেকে তারও কোনো উপায় নেই। এখন উন্নত প্রযুক্তি এত ভালো যে মরা মানুষকেও বাঁচিয়ে দিতে পারবে এবং যে আত্মহত্যা করলেও বাঁচিয়ে তোলা যায়। আজকাল প্রযুক্তিবিদ্যা এতটাই উন্নত যে তুমি মরতে গেলেও তোমাকে বাঁচিয়ে দেবে, কারণ কি পৃথিবীর ভারসাম্যটা রক্ষা করতে হবে। গণেশের 3 ছেলে এক মেয়ে। বড় ছেলের বয়স 174 বছর, মেজর 171 আর ছোট ছেলের 168 এবং মেয়ের বয়স 166। প্রত্যেকে কৃতি বিজ্ঞানী। কৃতি মানে কি বলতো? সফল। তারা হচ্ছে প্রত্যেকে বা অভিজ্ঞ। কৃতি কথাটির অর্থ হচ্ছে অভিজ্ঞ। তারা প্রত্যেকে কি অভিজ্ঞ বিজ্ঞানী। তারা অবশ্য বাপের কাছে আসে না, মানে গণেশের কাছে তারা আসে না, অন্তত গত 100 বছরের মধ্যে নয়। গণেশ তাদের মুখশ্রী ভুলে গেছে। গণেশ তার ছেলে মেয়ের দেখতে কেমন, মুখের গঠন কেমন ছিল সবই ভুলে গেছে। গণেশের স্ত্রী ক্যালিফোর্নিয়া মহাকাশ গবেষণা কেন্দ্রে কাজ করেন। আমেরিকার প্রশান্ত মহাসাগরের নিকটবর্তী একটা উন্নত রাজ্য হচ্ছে ক্যালিফোর্নিয়া। সেইখানে গণেশের স্ত্রী এক মহাকাশ গবেষণা কেন্দ্রে কাজ করেন। 150 বছর আগে তিনি অ্যান্ড্রোমিডা নক্ষত্রপুঞ্জে রওনা হয়ে যান, এখন ও ফেরেননি। অ্যান্ড্রোমিডা হচ্ছে কি বলতো এক প্রকার নক্ষত্রপুঞ্জ, সেখানে 150 বছর আগে যে রওনা হয়ে গেছিলেন, এখনও তিনি আর গণেশের কাছে ফেরেননি। আজ সকালে গণেশকে কবিতায় পেয়েছে।
কবিতা লিখছে আর ভাসিয়ে দিচ্ছে বাতাসে। কবিতার কাগজগুলো বাতাসে কাটা ঘুড়ির মতো লাট খাচ্ছে, অর্থাৎ পড়ে আছে, ঘুরছে ফিরছে, ভাসছে, পাক খাচ্ছে, তারপর পাহাড়ের গা বেয়ে গড়িয়ে গড়িয়ে চলে যাচ্ছে অনেক দূর। প্রতিদিন যত কবিতা লিখছে গণেশ, ততই এইভাবে ভাসিয়ে দিয়েছে। যদি কারো কাছে পৌঁছায়, যদি কেউ পড়ে। আকাশে একটা পিঁপে ভাসছিল। তরল পদার্থ রাখা হয় এমন একটা পাত্রকে বলা হয় পিঁপে। বাতাসে পিঁপে ভাসছে। গণেশ লক্ষ্য করেনি। পিঁপেটা ধীরে ধীরে নেমে এলো, নামলো একজন পুলিশম্যান। পিঁপের মধ্যে ছিল একজন পুলিশম্যান, অর্থাৎ পুলিশে কাজ করে এমন একজন মানুষ। গণেশকে সসম্ভ্রমে অভিবাদন করে বলল, স্যার, এককালে আপনি যখন কলকাতার সায়েন্স কলেজে মাইক্রো ইলেকট্রনিক্স পড়াতেন, তখন আমি আপনার ছাত্র ছিলাম। মানে সেই পুলিশম্যান গণেশের ছাত্র। কিন্তু এসব আপনি কি করছেন? পাহাড়ময় কাগজ ছড়াচ্ছেন কেন? এটা কি নতুন ধরনের কোনো গবেষণা? অর্থাৎ এরা সব কিছুতেই যেন গবেষণাকেই খুঁজে পায়। গণেশ মাথা নাড়ল, না হে না, ওসব গবেষণা টবেষণা আমি ভুলে গেছি। আমি পৃথিবীকে বাঁচানোর চেষ্টা করছি। তার মানে পৃথিবী তো দিব্যি বেঁচে আছে, মরার কোনো লক্ষণই নেই। মরছে পৃথিবী, মরছে, পরে টের পাবে। এ কাগজগুলো কি কোনো প্রেসক্রিপশন? পৃথিবী বাঁচাবার ওষুধ? তার ছাত্র পুলিশম্যান বলছে, এই কাগজগুলো যে আপনি ছুঁড়ছেন, এগুলো কি তাহলে কোনো প্রেসক্রিপশন? ঠিক তাই, ওগুলো কবিতা, তুমি পড়ে দেখতে পারো। লোকটা মাথার হেলমেট খুলে মাথা চুলকে হতভম্বের মতো বলল, কবিতা? হতভম্ব মানে কি বলতো? খানিকটা অবাক হয়ে যাওয়া। হ্যাঁ, কবিতা পড়ো। লোকটা পায়ের কাছে পড়ে থাকা একটা পাক খাওয়া কাগজ কুড়িয়ে নিয়ে কিছুক্ষণ চেয়ে রইল। কিছু বুঝলে? লোকটা অসহায়ভাবে মাথা নেড়ে বলল, কিছু বুঝতে পারছি না স্যার, কোনোদিন এ জিনিস পড়িনি। তোমার বয়স কত? 152 বছর। বাচ্চা ছেলে। আজ্ঞে হ্যাঁ স্যার, আমাদের আমলে শিক্ষানিকেতনে এসব পড়ানো হতো না। শুনেছি আরও অনেক আগে কবিতা নামে কি যেন ছিল। মানে সেই পুলিশম্যান বলছেন যে তাদের সময় এসব পড়ানো হতো না, তার আগে নাকি এসব ছিল। লোকটি নিরীহ এবং ভালো মানুষ দেখে গণেশবাবু হুকুমের সুরে বলে উঠল, মনে মনে পড়লে হবে না, জোরে জোরে পড়ো। লোকটির কাগজটির দিকে চেয়ে থেকে থেকে পড়তে লাগলো। গ্রহটি সবুজ ছিল, গাঢ় নীল জল, ফিরোজ আকাশ, কোকিলের ডাক ছিল, প্রজাপতি, ফুলের সুবাস আধো আধো বলছিল, টোলে টোলে হাঁটা ছিল শিশু ভোলানাথ। শৈশব ভাষা এ জলে কবি যে বৃহৎ হলে নামিল আঘাত। থামো, বুঝলে কিছু? লোকটি মাথা নেড়ে বললে, কিছুই বুঝিনি স্যার।
একটুও না। লোকটি মাথা নেড়ে বলল, শুধু শুধু মনে পড়ছে এক সময়ে আমিও টলে টলে হাঁটতে শিখেছিলাম। গণেশ হতাশ হলো। কবিতা তার ভালো হয়নি ঠিকই, কিন্তু না বুঝবার মতো নয়। লোকটা গণেশকে অভিবাদন করে চলে গেল, যেন একটু ভয়ে ভয়েই। পরদিন সকালে রোজকার মতো কবিতা লিখতে বসেছে গণেশ। এমন সময় একটা বড়সড় পিঁপে এসে নামলো, সামনে নামলো। স্যার। গণেশ তাকিয়ে দেখে সেই লোকটি, সঙ্গে দুটি মহিলা, অর্থাৎ সেই পুলিশম্যান সঙ্গে দুটি মহিলা নিয়ে পরের দিন আবার এসেছেন। আমার স্ত্রী আর মাকে সঙ্গে নিয়ে এলাম। আমার মা কবিতার ব্যাপারটা খানিকটা জানে, এরা দুজনেই কবিতা শুনতে চায়। গণেশ অবাক এবং খুশি দুইই হলো, কারণ এই মহাবিশ্বের মধ্যে কেউ তো এইসব নিয়ে ভাবেনি, তার মধ্যে এই যে দুজন শুনতে চেয়েছেন, এটাই গণেশের কাছে অনেক আনন্দের। তবে কবিতা শুনিয়েই ছাড়লো না, গান শোনালো, ছবি দেখালো। তিনজন মন্ত্রমুগ্ধ হয়ে বসে রইল। কিছু বুঝতে পারছো তোমরা? তিনজনেই মাথা নেড়ে জানালো না। লোকটা বিনীতভাবেই বলল, না বুঝলেও আমার মধ্যে কি যেন একটা হচ্ছে। কি হচ্ছে ঠিক বোঝাতে পারবো না। পরদিন লোকটা ফের এলো, সঙ্গে আরো চারজন পুলিশম্যান। এরা স্যার আমার সহকর্মী, কবিতা গান ছবির ব্যাপারটা বুঝতে চায়। গণেশ খুব খুশি। বসো বসো। পাঁচজন শ্রোতা ও দর্শক ঘন্টা দুই ধরে গণেশের কবিতা শুনলো, গান শুনলো, ছবি দেখলো, কেউ ঠাট্টা বিদ্রুপ করলো না, গম্ভীর হয়ে রইল। পরদিন লোকটা এলো না, কিন্তু জনাদশেক লোক এলো। পুলিশ আছে, বৈজ্ঞানিক আছে, টেকনিশিয়ান আছে। টেকনিশিয়ান মানে কত কলাকুশলী। হ্যাঁ, বলছে পুলিশ আছে, বৈজ্ঞানিকও আছে, এই কলাকুশলীরাও আছে। পরদিন আরও লোক বাড়লো, পরদিন আরও আরও। এক সপ্তাহ পরে রাষ্ট্রপুঞ্জের মহাসচিব তার বিমান থেকে নামলেন গণেশের ডেরায়। এ আপনি কি কাণ্ড করছেন? পৃথিবী যে উচ্ছন্নে গেল, লোকে গান গাইতে লেগেছে, কবিতা মক্স করছে, হিজিবিজি ছবি আঁকছে। এক সপ্তাহ পরে রাষ্ট্রপুঞ্জের মহাসচিব যিনি, হ্যাঁ, তিনি এলেন। বলছেন যে আপনি কি করছেন? সমস্ত মানুষ যে কেমন উচ্ছন্নে চলে যাচ্ছে, গান গাইছে, কবিতা লিখছে, হিজিবিজি করে ছবি আঁকছে। গণেশ হো হো করে হেসে উঠে বলল, যা তাহলে আর ভয় নেই, দুনিয়াটা বেঁচে যাবে। অর্থাৎ গণেশ মনে শান্তি পেল যে তাহলে আর কোনো ভয় নেই, এবার তাহলে মানুষের মধ্যে বিজ্ঞান বাদ দিয়ে অন্য কোনো জিনিস ঢুকেছে, তাহলে পৃথিবীটা এবার বেঁচে যাবে। আজকে এই পর্যন্ত।